কি হয়েছে, তোমার মন খারাপ কেন? হ্যাঁ, আরে কি হয়েছে, এদিকে তাকাও। কান্না করো কেন? শ্রী বউ, কান্না করো কেন, কি হয়েছে?
সকালে না মাই ফোন করছিল, বাবা না অনেক অসুস্থ, তুমি যেমনি হোক কিছু টাকার ব্যবস্থা করে দাও,
আরে কিছু টাকা মানে?
বাবার চিকিৎসাটা করি।
তুমি চিন্তা করো না, ওই যে ফারহানের বউয়ের কাছে টাকা দেওয়া আছে না, ওই টাকা নিয়ে তোমার দিয়ে দেবো, তুমি চলে যাবা তোমার বাবার কাছে, সমস্যা নেই। তবুও কান্না করো না, মানুষ খারাপ ভাববে।
সত্যি বলতেছো?
হ্যাঁ সত্যি।
তুমি তো জানো এই পৃথিবীতে আমার কেউ নাই।
হ্যাঁ বুঝলাম তো, তা কান্না করার কি আছে এখানে? অসুস্থ তো মানুষ হতেই পারে না, তাই বলে এত কান্না করে ভেঙে পড়া তো ঠিক হবে না। আর তাছাড়া আমি তো আছি, বয়স্ক মানুষ অসুখ বিসুখ তো হতেই পারে। দেখ এটা নিয়ে টেনশন করো না আর কান্না করো না। হ্যাঁ আমি টাকা এনে তোমার হাতে দেবো, তুমি তোমার বাবাকে দেখতে যাবা, ঠিক আছে?
কতক্ষণ লাগবে তোমার?
দেখি যাই দেখি।
তাড়াতাড়ি যাও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
শোনো, তাড়াতাড়ি এসো।
আচ্ছা আচ্ছা তুমি এটা নিয়ে টেনশন করো না, কইছি তো আমি যাব, টাকা নেবার চলে আসবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
এই হুইয়া হুইয়া খালি মোবাইল টিপা, কামে যাইতা না?
চুপ।
হ্যাঁ হ্যাঁ চুপ কি?
দেখ কত সুন্দর ক্যামেরা আছে, ওই কিনছি, ফোন কিনছি।
হ্যাঁ এই তো তুমি মোবাইল কোথায় পেছো?
ও আরে জুয়া খেলা আজকে জিতছি আমি। তোকে যে কইলাম তার ওই যে বাদাম বাজার 500 টাকা নিয়ে বইছিলাম, টাকা পাইছিল ওই 5000-এর মতো। তুই কি মনে করছিস?
এই বাদাই মেগিরি বাদ দাও, এই বন্ডাগিরি এত চোরাই, হ্যাঁ বন্ডাগিরি বাদ দাও। আমার বাপের বাড়ি থেকে একটু জমি পাইছিলাম, এই জমি ডুক আমার ফসলায় ফুসলায় বেইসাই না, ডিভোর্সের বয়তে ছাড়ে দেওয়ার বয়তে জমি ডুক বেইসাই না যে দিলাম।
হুম হ্যাঁ হ্যাঁ।
কয়দিন তো পয়সা পয়সা খাইলা, এখন খাট কিনলা, ওটা পর্দা টানাইছো, মানে বড় লোকে ফুটে নিয়ে দাও, কামে যাও।
এই কিসের কামে যাবো আমি? কাম করা ছাড়াও যে টাকা কামাই করি ওইটা তুই চোখে দেখোস না, বুঝছা?
আমার সহি দেওয়া লাগতো না, এই জুয়ে মুয়ে খেল না খেলাইয়া মাসের বাড়িতে কামলা দিবার যাও।
আমি বাদ দিবার কি সাহস কি আমাকে বলে কামলা দিবার কয় রে? তুই পাগল হইছা? 2 দিন পর দেখ।
এই যে গড়ি জুয়া খেলা, এই গরু মানুষ কিনো লাগে কি? হ্যাঁ
এগো হন, পাগলামানি করস কে? 2 দিন পর তোরে কাম করবার দিব না। তুই একটু আমার কথা হন, 2 দিন পর আমাদের বাড়িতে কামলা থাকবো জানো?
আমার ওই কামলা থাকবো। আমি সারাদিন কষ্ট করে বাদাম বেচা গাড়ি ঠেললে বাদাম বেচা টেহাই না ঘরে থুই, হেই টেহাটা তুমি জুয়া খেলাইয়া মোবাইল কিনে নিয়েছো। আর টেহা দাও আমার বাদাম বেচা।
মোবাইল কিনছি। আচ্ছা 2 বছর মোবাইল পালমু। আজকে কি কয় তারিখ? 5 তারিখ। আজকে না 5 তারিখ।
হ্যাঁ
মাহবুব ভাই কে আছে বেড়াসবো?
মাহবুব ভাই টেহা আসবো, মোবাইল না কিনে মাহবুব ভাই টেহাটা দিতি।
আমার তো মনেই নাই, তুই আল্লাহ আজকে ম্যানেজ করিস যে করে না।
আমি পারবো না, আমার টেহা দাও, আমার বাদাম কিনে আমি বেচবা যাবো।
আর বড় ভালো আজকে আল্লাহ ম্যানেজ কর কাজ। আমি ওই যে আরে আগে তাহলে মাহবুব টেটো দিয়ে দিতাম, আমি তো জানি না, সত্যি আমি জানি না, আমার মনে নেই।
বন্ডামি করো না, বন্ডামি করো না, কিন্তু রাগ উঠবো।
রাগ করস কে তুই? রাগ করলে আমার খারাপ লাগে না, মারমু কিন্তু। না রাইতে আসার সময় তোর নাকি এখন পিঠা নিয়ে আসবো, ডিম পিঠা। ডিম পিঠা নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
এই তো আমার বউ এই যে কত সুন্দর হাসতেছে। তুই আল্লাহ আজকের দিন আল্লাহ দেখে, কারণ যখন তখন আসলে মনে কর সমস্যা হয়ে যাবে, আর নাও আসতে পারে, পাওয়া যায় না কখন না কখন আসবো।
পাওনাদাররা না এসে তোমার থুইব।
হ্যাঁ না আমারে
আজকে 5 তারিখ পাওনাদার আইলো বিলা দেখো।
আমারে
কে
ফারহান আছে নাকি? ফারহান,
আপনি? কে?
আমি যে মাহবুব সুধারু।
দাঁড়া, আমি এই গেটে পারা যাই, শোন শোন শোন, আমি এই গেটে পারা যাই, তুই গেটে আসবার কর, ঠিক আছে?
এই তো বল আজকে, বল।
তুই কর যে নাইকা যা কর কর।
আমি পারতাম না, আমি পারতাম না।
না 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 বড় ভালো, তোর পায়ে পড়ে আমি কইলাম আজকে শেষ আর পরে আর হবো না।
আজকে বোর পাও ধরো কে?
আচ্ছা আমি তোর পা ধরতে কইছি, থাক আমি গেলাম, ওলা ম্যানেজ করিস গেলাম।
সব জ্বালা হয়েছে আমার, কোন জুয়া সরের লগে বিয়া রইয়া।
কই গেল? ওইদিকে যাও একটু বসি।
আরে ভাই কি কয়াম
ও
বাইরে ভাই, আপনি কে লিগে রে টেহা দিছিলেন সুদূর? আমার কাছে কি হুইনে টেহা দিছিলেন?
না, হইনা টাকা দেই নাই তো, ভাল লাগতেছিল না তাই।
আরে আরে মোবাইল নেন কে?
আরে দাঁড়াও, আমার টাকা কই?
আরে মোবাইল হেই পাশে বেরিয়েছে যে ই ডেট হয়ে গেছে, চার্জে ডেট হয়ে।
আরে যে বেটি যে ধুয়ে দেখ, সমস্যা নাই, টাকা কই আমার?
এই ট্যা ট্যা কমনে সবসময় আমার কাছে ট্যা আছেন কে? আর আরেক বেটির মোবাইল আছেন কে?
আরে এমন একটা মেয়ে মানে টাকা খাওয়ার সময় সুন্দর করে খাওয়ার মন চাইছে।
আমারে খাওয়াইছে না। আপনি যে আমার জামাই রে সুদের টেহা দিছেন, আমার কাছে একবার হুইনে দিছিলেন?
কে বউরে?
জানেন না আমি বাদাম বেশি হেইটা তো খাই।
লাট সাহেবের বেটি উঠে আছে, এত সুন্দর একটা বাড়ি করেছে, বিল্ডিং করেছে, আবার বলে দামি একটা খাটে শুয়ে পড়েছে, আবার বাদাম বেচে খাই। টাকাটা ভালো ভালো, নাহলে মোবাইলে চলে যাবো।
এই দামি খাট দেখতাছেন, এত বিল্ডিং ঘর দেখতাছেন। শুনেন ভাই কি কমু দুঃখের কথা, আমার যখন বিয়ে দিছে তার কয়দিন পর বাপটা মরে যায়, এক কাটা জমিন পাইছিলাম বাপের বাড়ি। এ আমার কয় ছাইরে দিব ছাইরে দিব, এই বয়তে আমার মাই জমিন কাটা বেচে টেয়া দিয়েছে, এই খাট কান কিনছে আর এই ঘর হান দিছে।
আচ্ছা যাই হোক, এত এত দুঃখের কথা শোনার দরকার আমার না, আমার টাকার দরকার।
আপনার
টাকা দিবেন আমি চলে যাবো।
কি কমু দুঃখের কথা ভাই, এইটাই এই ঘটনা।
আমার ঘটনা টটনা অত শোনার দরকার নাই, আমার কথা হলো কি, টাকা দিবেন আমি চলে যাবো।
ভাই শুনেন শুনেন, এই মোবাইলটা তো আমার না ভাই, আমার জামাইরও না, ওই যে পাশের ঘরের ভাবি চার্জে দিয়ে গেছে, তার যে মেয়ে ছোট পিসি যে টিপে এই লিগে আমার ধুয়ে গেছে।
তাহলে কার?
এই নাম্বার আমার জামাই নেই, ও ভাবছে আমি কিনছি, এর লিগে ওর কাজে লাগছে এই মোবাইল নিয়ে।
বুঝছি বুঝছি। তাহলে শোনো, যখন কাজে লাগছে বেশ ভালো কথা, এই মোবাইলের টাকাটা তোমরা পরিশোধ করো, আর যদি না দাও তাহলে কিন্তু একটা কথা কই, হয় টাকা দিবা না হলে গায়ে গায়ে শোধ দিবা।
ভাই আপনি এটা কি কইতাছেন, গায়ে গায়ে আবার টেয়া শোধ করে কেন?
এই তো বুঝলে না, এখন বাড়িতে কেউ নাই, তুমি দুই কিস্তি টাকা শোধ করে দিবা, দুইবার গায়ে গায়ে লাগালেই টাকা শোধ।
হ্যাঁ গায়ে গায়ে লাগাইলি মানে দুই বের টেয়া শোধ?
হ্যাঁ
না না ভাই, এটা আমি পারতাম না।
তাই।
আরে আমি বুঝিও না।
আরে গায়ে গায়ে টাকা শোধ মানে বোঝো না, ওই তুমি শুয়ে পড়বে, আমি গায়ে গায়ে শোধ দিয়ে চলে যাব, এইটাই।
না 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 ভাই পারতাম না, আমার জামাই শুনলে আমার মারবো, যে জোর জোর ঘরে জোরু জুয়া খেলায় চোরের ঘরে চোর।
আচ্ছা তাহলে আমি চলে গেলাম।
ভাই মোবাইলটা দিয়ে থুয়ে যান আর একজনের মোবাইলটা।
না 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 না, আমি কইছি তো মোবাইল টোবাইল সবই দেবো, যদি আমার গায়ে গায়ে শোধ দাও দুইবারে তাহলে টাকা পরিশোধ, আর যদি না হয় এই মোবাইলটা বেচে টাকা নিব, বের করবো, ব্যবস্থা করবো।
ভাই
আমি চলে গেলাম, থাকো। কে রাজি? কে তো?
ভাই বসেন বসেন।
আরে এই বারবার একটা কথা ভাল লাগে না।
আরে ভাই চিল্লেন না, আমার কাছে যেটি আছে আপনি দিতে আমার চোখের পলক লাগবে। দেখেন আমার কাছে কত টেহা।
আরে
আমার ঘরে মনে হয় সার পোকা আছে ভাই।
ওর সার পোকা না, সার পোকা না, সার পোকা কামড় উঠছে এখন। এই যে তোমার মোবাইল রাখো।
ও আমার মোবাইল না তো পাশের বাইরের মোবাইল।
আমি এটাই তো চাইছিলাম, বলেছিলাম না যে গায়ে গায়ে শোধ, এইটাই এইটাই। তুমি একটা কাজ করো, এখন তো বাসায় কেউ নাই তাই না, তুমি শুয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে।
এই যে, এই একটা কাজ করো, বালিশ আরেকটা নিবা, একটু উঁচা হলে ভালো হতো,
কি? না না ভাই আমার উঁচুর দরকার নেই।
পুকুরটা একটু উঁচায় উঠতো।
না না পুকুর পুকুর টুসাই লাগতো না ভাই, আপনি এমনি গায়ে গায়ে শুট করে।
খোলো খোলো, আরে খোলো আর ভালো করে।
আপনি কি বউ না ভাই? এই খুলছি তো।
এইবার ঠিক আছে। দেখো তুমি যেন আবার কিছু চিৎকার মারো না, বুঝছো? তাহলে কিন্তু মানুষ এসে ভয় করবে আবার।
এই যে ভাবি শুনেন, কি হয়েছে আপনার কান্নাকাটি করতেছেন কে? হ্যাঁ
আরে কারণ ভাই, আসলে আমার বাপ না অনেক অসুস্থ, আপনার বাইরে কখন বাড়াইছি টাকার লেগা, বেলা গড়াই যাইতেছে, এখন পর্যন্ত বাড়ি আসে নাই, তাই ভাবলাম কোনো ঝামেলা হয়েছে কিনা লেগে দেখতে এলাম।
শোনেন, আমার কাছে টাকা পাই, শোনেন সবার কাছে কিন্তু টাকা পয়সা থাকে না, জানেনই যে আমি জুয়া মুয়া খেলি। আইসা প্রত্যেকবার মানে প্রত্যেক দিন যেইবার এটা আছে এবারে সেইবারই অশান্তি করবো। আমার মাঝে মধ্যে ভালো লাগে না, মনে হয় আপনার জামাইয়ের স্বভাব চরিত্র একটু ভালো না। তারপরে চলেন আমার বাড়ি চলে, এখনো যায় দেখ মনে হয় আমার বউয়ের হাতে দেখেন ঝামেলা পাকাইতেছে। আপনি আল্লাহ যায় দেখেন।
কি কইতেছেন এগুলো?
হ্যাঁ আইসেন আইসেন ভাবি আইসেন, আপনি আমার বাড়িতে আইসেন।
এর স্বভাব ভালো না। আচ্ছা যাই আগে যাইয়া দেখি।
ওই যে ওই যে ওই যে ওই যে ভাবি দেখছেন?
ভাই হইছে তো, টেহা শোধ করা হইছে তো ভাই।
এই বৃষ্টি, এই বৃষ্টি,
আরে আরে বাদাই মেয়ে, বাদাই মেয়ে, আজকে তোর আজকে পিড়ে সুতা
ওই তুই এখানে কি করতেছিস?
তুমি এখানে?
হ্যাঁ তুই গেলে গায়ের অন্য মনে ফেলা
তুই তুই সুদের উপর টেহা আনছস আর আমার গায়ে গায়ে শোধ করবার লাগ।
কে? তুই দিবি কিসের নাকি? দোষ তো তোর।
আরে
আমি দিছি, তুই মোবাইল নিয়ে যাইতেছে, ঘরে ঘুরে সব নিয়ে যাইতেছে আমারে মাইরে।
কি হলো তোমার? তুমি এভাবে কেন? আর তুমি এখানে?
এই বেটা, তুই আমার কাছে টাকা পাস, আমার কাছে কে নিবি? তুই আমার বউয়ের গায়ে হাত দিস কে? হ্যাঁ লুচ্চা বেটা, তোর নামে আমি থানায় মামলা করবো কয়ে দিলাম। ভাবি আপনার জামাইয়ের চরিত্রটা দেখছেন? দেখছেন আপনার জামাইয়ের চরিত্র?
খুব
তুই কিছু করতে পারিস?
তুমি সুদে টেহা আনছো, এই টেহা বক আমার কোন টাকায়।
ভালোভাবে দেখছি,
চুপ, আর বউরে কইতে দে। কোন আপনি কোন কি করবেন কোন?
খুব ভালোভাবে দেখছি এর চরিত্র, খুব ভালোভাবে দেখলাম এর চরিত্র। তার চরিত্র সম্পর্কে আমার আর জানান লাগবে না। আসলে কি জানেন, আমি অনেক গরিব ঘরের মাইয়া। ওর সাথে যেদিন আমার বাপ মাই বিয়ে দিছে, শুধু একটা কথাই কইছিল, মারে ওরে মানায় নিয়ে সংসার করিস। এত কিছু দিছি ওরে, এত কিছু দিছি ওরে, আর ও কি করলো শেষ পর্যন্ত? কি করলো? সামান্য টাকার জন্য আরেকজনের বউ। এটা আমি চাইনি তোমার কাছ থেকে। তোমার এই পাপের টাকা দিয়ে আমি আমার বাপের চিকিৎসা করাবো না, প্রয়োজন পড়ে নিজের শরীরে রক্ত বিক্রি করে আমি আমার বাপের চিকিৎসা করাবো। তারপরে তোমার মতো একটা অমানুষ ছোট লোক যার হারামের টাকা আমার বাবার শরীরে গেলে আমার বাবা অপবিত্র হয়ে যাবে। তোমার টাকা আমার লাগবে না। আর একটা কথা শুনে রাখো তুমি, আমি এক্ষুনি তোমার সংসার ছেড়ে চলে যাবো, আর কোনো দিন ফিরে আসবো না। আর কখনো তুমি আমারে আনবার চেষ্টা করবা না।
তোমার সংসার করার হাউস আমার মিটা গেছে। ভাই, আপনারও অসংখ্য ধন্যবাদ আমার এই চোখ দুইটা খুলে দেওয়ার লেগে। এই মানুষটারে না আমি দেবতার মতো ভালোবাসছি, আর এই মানুষটা যে আমার এমনি ঠকাইবো আমি কোনোদিন ভাবতে পারিনি।
আচ্ছা ভাবি, আপনারা
যাই হোক,
এই যে শুনো, তাগো না কাকান তারা বাচ্চা কান দিতা, বুঝছো?
এটি যেটা অশান্তি চলছে আর কি শুরু করেছে।
এই যে শুনেন, আপনি গো ঝামেলা, আপনি বাইক নিয়ে যান।
খবর মানুষ বুঝাইতেছে, ওই বেশি কথা চুপ চুপ করে যা
এমনি আমার ঝামেলা মারবে জুয়া চোর।
যা, ওই করে যা। ভাবি, আর কথায় কষ্ট পাবেন না, ওর একটু সমস্যা।
না না, কষ্ট কিসের? আরে আমি তো গরিব ছোট লোক ঘরের মাইয়া। ও তো সুদ খোর, ও তো সুদ খাই, আর সেই হারাম আমি এতদিন খাইছি, কিন্তু এখন আর খাম না। যখন দেখছি ও খারাপ হয়ে গেছে, ওর সংসারে ভাত খাওয়ানোর থেকে না এক ফোঁটা বেশি যথেষ্ট। আর শুইনা রাখ, দ্বিতীয়বার আমার আনানোর চেষ্টাও করবি না। আমি রাস্তায় পড়া থাকি না, আমার বাবার বাড়িতে পড়া থাকি, আমার মন যেখানে চাইবো আমি সেখানে পড়া থাকবো। আর তোর তালাকের কাগজটা না আমি সময় মতো পাঠাই দিব, সময় মতো।
এই এখন না বাইতে ফাটাই বাইতে দাও, আমি বাদাম বেচতে যাবো।
কিন্তু গলায় এখন চাপ দুমনে কয়া দিলাম। ভাবি, ভাবি
শোনো, এই শোনো।
বাদাম না বেচলে তুই জুয়া খেলবি কি দে? হ্যাঁ, গুলামের ঘর গুলাম।
তোরে ভাই, একটা মহিলা মানুষ বাড়িতে আসলে করে না।
ও বাবা গো, ও বাবা গো, মা গো, ও বাবা গো, মা গো, বাবা।
হ্যাঁ, দাবলা কেমন তো কর আর করি তোর গলায় চাপ দিয়ে মেরা হালাম দাবলা।
ও বাবা গো,
হ্যাঁ, মহিলা মানুষের কথা কইতেছে, জামাই বুঝাইতেছে, বুঝাইতেছে।
তোর আদিন বুঝালে তো কাম হইতো না, তুই তো জুয়া চোর।
পালি জুয়া এই বাড়িতে আর আসুন না, থাক।
উঠো, যাইও না, আমি বাদাম বেচে সব টাকা আনতে পারে।